ছেলের পরীক্ষা শেষ, তাকে আনতে ছেলের মা বাবা গেছে। যাওয়ার পর আমার ওয়াইফ বলছে আমি একটু আজমির দেখে যাব, আজমির সে যাবে, আজমির তারপর নিয়ে হচ্ছে হয়ে গেছে, আজমিরে গেছি, গেছি না আমি গেছি।
না, আপনি তো যে কোনো কারণেই যেতে পারেন, কিন্তু এই ধরনের রাজনৈতিক বিতর্ক ব্যক্তিগত পর্যায়ে যে চলে গেছে।
এখন আমার কোশ্চেনটা হলো কি, আমি কখন বাথরুমে যাব সেটাও কি ওর কাছে বলে যেতে হবে?
জি
ওকে ওকে ও দেশে আসুক না, ও তো এই দেশের সর্বক্ষণিক সার্বক্ষণিক একটা আওলা লাগানোর তালে আছে। আজকে সে বিএনপির গেলায়, কালকে এনসিপির গেলায়, পরশুদিন ডক্টর ইউনূসকে গেলায়, আর ওর তো আর অন্য ওর ফ্যামিলি কাহিনী আর না বললাম, ওখানে গেলার কেউ নাই।
হুম হুম
কিন্তু এগুলো বলে তো লাভ নাই। কে কি বললো না বলতে কিছু যায় আসে না আমার। আমি একজন আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার কয়েকদিন আগে, আচ্ছা আমি যাওয়ার কয়েকদিন আগে ওখানে একটা খলিল সাহেব গেছে, খলিল সাহেব গেছেন ওই দেশে, এবং খলিল সাহেব নির্ধারিত দিনের একদিন আগে গেছে।
না, জনাব মাসুদ কামাল, আপনার যায় আসে না, কিন্তু ট্যাগিং এর রাজনীতি, ট্যাগিং এর রাজনীতির কারণ। জি
কেন একদিন আগে গেল কেন? টাকা আনতে গেছে, টাকা আনতে গেছিল খলিল সাহেব। তো ভাই এইগুলো হলো কি, শুনেন, আপনি যখন রাস্তায় হাঁটবেন তখন অনেক কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করবে। আপনাকে প্রত্যেকের কাছে যায় বলবেন ভাই তুমি কেন ঘেউ ঘেউ করতেছো, আপনি বলবেন? বলবেন না আপনি। আমি কিন্তু উত্তেজিত কিন্তু, কাজে কে কি বললো না বললো, আমি ভাই রাস্তার কুকুরকে বদার করি না, সিম্পল আমার কাছে।
হুম হুম কিন্তু এই ধরনের ট্যাগিং এর রাজনীতির সামনে আপনি, আপনাকে হয়তো তিনি বিব্রত করতে পারছেন না বা আপনাকে হয়তো তিনি বিপদে ফেলতে পারছেন না, কিন্তু আরো অনেক মানুষ তো আছেন যে যাদেরকে এই এই যে এই জি রাজনৈতিক বিতর্কের সাথে রাজনৈতিক বিতর্ক, ন্যারেটিভের সাথে ন্যারেট কাউন্টার ন্যারেটিভ আসবে, কিন্তু এই যে এই ধরনের যে নাস্তিক, মুরতাদ বা হচ্ছে অমুক দেশের দালাল, এই ধরনের ট্যাগিংগুলো সাম্প্রতিক সময়ে অনেক বেশি বেড়ে গেছে, যেটা
না আমাকে রাগান্বিত করতে পারছেন। ওই দিন গুজার গেছে না, ওইটা এক সময় ছিল, শুনেন এক সময় তার কথা ছিল। এই ট্যাগিংগুলো যখন ছিল ওনার দ্বারা অনেক কিছু হইতো, উনি এবং ওনার আরেক সাঙ্গা সাঙ্গাত আছে ইয়ে আমেরিকাতে, এরা মিলে আগে অনেক কিছু করতো। এখন এদের ডাকে পিঁপড়া নড়ে না। এরা একবার বলছিল না সিবি সিবি অফিস ভাঙবে, কেউ গেছিল? গে যায় নাই। একদিন বলছিল না আর্মিতে কু হচ্ছে সবাই রাস্তায় নামেন, এটা পিপিলিকেও নামে নাই।
জি কিন্তু কিন্তু ওনার ডাকে তো বত্রিশ নাম্বার ভাঙতে অনেকে চলে গিয়েছিলেন।
আগের বার গেছিল, ওই তো তখন গেছিল, এখন তো আর যায় না। এখন পাবলিকে বুঝে ফেলেছে ওদের অন্য ধান্দা আছে। এই সমস্ত ধান্দাবাজ দেবে দেশ চলবে না। ওরা আছে দেশে একটা আওলা লাগাইয়া অন্য কোনো দেশের সুবিধা করার জন্য, ওদের ধান্দা হলো এটা। বিশেষ বিশেষ দলকে, এই যে ইলিয়াস হোসেন একজন মেয়েদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে, আপনি যে কোনো একজন মিনিমাম ইসলাম ধর্মের জান বুঝে জিজ্ঞাসা করেন তো, এইভাবে কথা বলার পর তার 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 ভিতরে কী ধারণা হয়? যা তা বলতেছে যার তার সম্পর্কে। তো এগুলি কি? আমার আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা একসময় সাংবাদিক ছিল ইলিয়াস, তো এই কথা বলে কোনো লাভ আছে নাকি? আসে না কেন দেশে? এত বড় বিপ্লবী তারা চে গুয়েভারা হয়ে গেছে, আসে না কেন দেশে? আসুক, আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করি, আমার সঙ্গে বসুক, ইলিয়াস বসুক, পিনাকি বসুক, দুইজনে একসঙ্গে বসুক, ওপেন চ্যালেঞ্জ আমার, বসুক আমার সঙ্গে, দেখেন তারা লজিক দিয়ে পারে কিনা। এই।